আনা, হ্যাঁ, এটা এখন নাও, তুমি তরমুজ খাও, নাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা বানাবো তরমুজের মিল্কশেক, ওয়াটারমেলন মিল্কশেক বলতে পারেন। আমি বাংলা বলতেই বেশি পছন্দ করি সব সময়। তো বর্তমানে তরমুজগুলোর যা অবস্থা, যত দাম দিয়েই আপনি কেনেন তরমুজ, বাসায় আনার পরে বেশি একটা মিষ্টি লাগে না। আর তরমুজে যদি মিষ্টি না থাকে তাহলে আমার খেতেও ভালো লাগে না। এজন্য আজকে মিল্কশেক বানাবো। তো মিল্কশেক বানানোর জন্য আমি প্রথমে ভিডিও নিয়েছিলাম কী কী উপকরণ দিয়ে বানাচ্ছি, কিন্তু আনাবিয়া হাত দিয়ে চাপ দিয়ে ডিলিট করে দিয়েছে, একবার পার্মানেন্ট ডিলিট করে দিয়েছে। এজন্য ওই ভিডিওটা আর দেওয়া হয়নি। তো তরমুজের মিল্কশেক বানানোর জন্য আমি নিয়েছি হচ্ছে তরমুজগুলো কেটে কেটে নিয়েছি, তারপরে ঘন করে দুধ জাল দিয়ে নিয়েছি, নিয়েছি আইসক্রিম, চিনি। আরও অনেকেই অনেক রকম কিছু দিয়ে বানায়, কিন্তু আমি সিম্পলভাবে বানাবো। আর আমি হচ্ছে প্রথমে তরমুজটা মিক্স করে নিয়েছি মিক্সারে, তারপর দিয়েছি দুধ, তারপর চিনি, এরপরে আমি হচ্ছে আইসক্রিম অ্যাড করব একটু পরে। কিন্তু দেখলাম যে তরমুজটা এখনও ভালো করে ব্যালেন্স হয়নি, এজন্য আমি হচ্ছে এখানে আইসক্রিম দিয়ে তারপর আবার ব্যালেন্স করে নিব একবার। আইসটা আমি পরে অ্যাড করব, কারণ আনাবিয়াকে খাওয়াবো তো, আগে আইস অ্যাড করলে বেশি ঠান্ডা হয়ে যাবে। এমনিতেই তরমুজটা ফ্রিজেই ছিল, ঠান্ডা আছে। এরপর আমি হচ্ছে আইসক্রিমগুলো অ্যাড করলাম। আমি হচ্ছে 30 টাকা দামের যে ছোট ছোট বাটি আইসক্রিমগুলো ছিল ওগুলো দুটো নিয়েছি। বড় নিয়ে আসতে গেছিলাম, কিন্তু আশেপাশের দোকানে বড়টা ছিল না। তো তারপর এগুলো আমি ভালো করে মিক্স করে নিব, মিক্সারেই দিয়ে দিব, তাহলে সুন্দর হবে। তো এই যে, এর আগে বাসায় কখনো আমি এই ওয়াটারমেলনের মিল্কশেক বানাইনি, বাইরে খেয়েছিলাম, তেমন একটা ভালো লাগেনি আমার কাছে। তো আজকে নিজে বানিয়ে খাবো, দেখি কেমন লাগে। এরপর আমি আইসগুলো অ্যাড করে দিলাম। তো চলুন এখন আমি এটা হচ্ছে আবার মিক্সারে দিয়ে মিক্স করে নিব। এই যে আজকে আমি এটা ডেকোরেশন করব আমার আম্মুর খুবই পছন্দের একটা ড্রিঙ্ক গ্লাসে। এটা অনেক আগের আম্মুর যত্ন করে রেখে দিয়েছে। মায়েরা না এমনই হয়, সব কিছু শখের জিনিসপত্র শুধু তুলে তুলে রেখে দেয়। তারপর আমি এখানে গ্লাসে পরিমাণ মতো তরমুজের মিক্সটা নিয়ে নিলাম। এরপর দিব দুধ, কারণ আনাবিয়াও এটা খাবে, আর দুধের পরিমাণটা এই জন্য একটু বেশি নিলাম। তারপর আমি আইসক্রিম নিয়েছি এক্সট্রাভাবে ডেকোরেশন করার জন্য। এর মধ্যে কয়েকটা ছোট ছোট তরমুজের টুকরা দিয়ে দিলাম। সুন্দর করে ডেকোরেশন করতে পারি না, তারপরেও যা হয়েছে নিজে করেছি তো। আর নিজে যেমনই আপনি যে কোনো কিছু করেন, নিজে করলে সেটার আনন্দটাই অন্যরকম লাগে। তো এই যে ফাইনালি রেডি হয়ে গেছে আমার তরমুজের মিল্কশেক। সো এখন এটা আমরা মা মেয়ে দুজন মিলে ট্রাই করব এবং দেখব কেমন খেতে। চলুন, এই যে আমার আনাবিয়াকে প্রথম দিলাম, বিসমিল্লাহ, মাশাআল্লাহ। আমি হচ্ছে আমাদের মিল্কশেকটাতে একটু চিনির পরিমাণটা কম নিয়েছি, কারণ আনাবিয়া যেহেতু খাবে আর ওকে আমি অত চিনি জাতীয় খাবার দিই না, অল্প পরিমাণে চিনি থাকে এরকম খাবার ওকে আমি খাওয়াই। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। বাইরে যে আমরা বিভিন্ন রকমের মিল্কশেকগুলো খাই সেগুলোর থেকে একদম পারফেক্ট বানিয়েছি।
Watermelon milkshake. বলো তরমুজ, বলো তো তরমুজ।
যারা তরমুজ এমনি খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই তরমুজের মিল্কশেকটা বানিয়ে খেতে পারেন, অনেক মজার, সত্যি কথা অনেক মজা লেগেছে। আর তরমুজ আমার এমনিতেই খেতে ভালো লাগে, কিন্তু তরমুজে যদি প্রপার মিষ্টি না থাকে তাহলে আমি খেতে পারি না একদমই। তো তার জন্য এই মিল্কশেকটা একদম পারফেক্ট, 10-এ 10, খুব মজা লেগেছে তো মাশাআল্লাহ। তো এখন থেকে মাঝে মধ্যে তরমুজ কিনে এনে যদি মিষ্টি না থাকে তাহলে আমিও নিজেও এভাবে মিল্কশেক বানিয়ে খাবো, একদম পারফেক্ট। আর এটাতে অনেক পুষ্টি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমি হচ্ছে আনাবিয়াকে কি কি খাওয়াই, কী ধরনের খাবার খাওয়াই, সেগুলোর ভিডিও দেওয়ার জন্য। আনাবিয়া হচ্ছে হাঁড়ির খাবার খেতেই পছন্দ করে মাশাআল্লাহ। ওর জন্য এক্সট্রা কিছু তৈরি করতে হয় না। বাসায় আমরা যেটা রান্না করি মাছ, মাংস, সবজি, তরকারি, তারপর মানে আমরা যেগুলো ন্যাচারাল খাবার খাই ও ওটা খেতেই পছন্দ করে। বাজারে যে সিরিয়ালগুলো পাওয়া যায় বিভিন্ন রকমের, তারপর ওটস খাওয়ানোর চেষ্টা করেছি এবং ন্যানপ্রো ওকে একসময় খাওয়াইছিলাম প্রায়ই মা, কিন্তু ও ওই ফর্মুলা দুধগুলো খেতে পছন্দ করে না, অনেক কষ্ট করে আমাকে শেষ করতে হয়। দেখা যায় যে ন্যানপ্রো এত দাম দিয়ে কেনার পরে আমার পুরো টাকাটা একদম পানিতে ফেলে দিতে হয়, এর জন্য আমি বাদ দিয়েছি ওকে, আর ওগুলো আমি জোর করে খাওয়াই না। তারপর দেখি ওর যখন 6 মাস হয়ে গেল এবং 6 মাসের পরে দেখি ও আস্তে আস্তে আমরা যে ন্যাচারাল খাবারগুলো খাই বাসায় ওগুলো খেতেই পছন্দ করে, ঝাল হোক যেমনই হোক। মাশাআল্লাহ, ওর জন্য সবাই দোয়া করবেন।